সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট টোয়েন্টি ফোর চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের বাবু অ্যাগ্রো ফার্মে। দুই হাজার ছাব্বিশ উপযোগী দাতা এবং ওজন সম্পন্ন ভারী গরু দেখাবো আপনাদেরকে। এই গরুগুলা যে কয়টা রয়েছে সবগুলো সিঙ্গেল দাম দর জানাবো, লটে দাম দর জানাবো। অ্যাভারেজে ইনশাআল্লাহ স্বল্প মূল্যেই ভালো মানের এই গরুগুলো আপনাদেরকে দেখাতে পারবো আশা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কতগুলো গরু আছে ভাই আজকে?
ভাই আজকে গরু আছে এগারোটা।
এগারোটা। তো আমাদেরকে দেখান, লটে তো এগারোটা থাকবে নাকি একসঙ্গে?
হ্যাঁ এগারোটাই থাকবে
প্রথম গরুটা থেকে দেখবো আমরা। এটা কোন জাতের গরু ভাই?
ভাই। এটা একটা শাহিওয়াল
শাহিওয়াল জাতের গরু। নাভি কম্বল আমরা লক্ষ্য করছি বেশ সুন্দর এবং দেখার মতো। এটা কি দাঁতা না অদাঁত?
ভাই, এটা দাতা দুই দাঁত।
এটা দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন কেমন কি হবে?
ভাই এটার ওজন মোটামুটি ধরেন সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। কত টাকা দাম নির্ধারণ করেছেন এটার?
ভাই এটার দাম নির্ধারণ করেছে এক লাখ বত্রিশ হাজার টাকা রাখবো, চাইলে অনেক বেশি চাওয়া যায়।
চাইলে বেশি চাওয়া যায়, এক লাখ বত্রিশ হলে বিক্রি করবেন। আচ্ছা, চলে যাচ্ছি দুই নাম্বার কালেকশনটিতে। এটি একটি ব্ল্যাক শাহিওয়াল, দেখার মতো। এটারও নাভি কম্বল রয়েছে।
বিশাল নাভি কম্বল ভাই, এটাও শাহিওয়াল
কোন জাতের এটা বলেন? এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু এবং গরুটা যথেষ্ট সুন্দর দেখার মতো, body structure, high class collection. এটা কি কতটুকু ওজন হবে?
ভাই, এটাও সাড়ে চার মণ প্লাস হবে।
সাড়ে চার মণ প্লাস হবে। এইটা কত টাকা দাম হলে আপনি দিতে পারবেন?
ভাই এটার দাম রাখবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তার মধ্যে তো সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে।
আচ্ছা, চলে যাচ্ছি পাশের যে কালেকশনটা রয়েছে, তিন নাম্বার একটা লাল টুকটুকে গরু। এইটার জাতটা কি ভাই?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
আচ্ছা আচ্ছা, দাঁতের কি কন্ডিশন এটার?
ভাই এটা দাঁত পাস হয়ে গেছে, এখনো পড়ে নাই
পাশ হয়ে গেছে, এখনো পড়ে নাই। আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান দর্শক মন্ডলী, দুই পাশ থেকে দেখি। দাঁত পড়ে গেছে কিন্তু এখনো আহ দাঁত উঠে নাই। কেমন ওজন আসতে পারে এটার?
ভাই। এটার ওজন চার মণ দশ কেজি আসবে।
চার মণ দশ কেজি। কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের কালেকশনের চার নাম্বার গরু এটি। এটারও নাভি কম্বল বেশ সুন্দর। কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। দর্শক মন্ডলী, শাহিওয়ালের বৈশিষ্ট্যগুলো দেখেন, মাথা, চূড়া, নাভি সবকিছুই রয়েছে। এটা দাতা গরু না অদাঁত গরু?
ভাই এটা দাতা, হ্যাঁ দুই দাঁত হয়ে গেছে
দাতা গরু। এটার কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই। এটাও এক লক্ষ আঠারো হাজার টাকা রাখবে।
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সুযোগ কি থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
অবশ্যই সুযোগ সুবিধা থাকে। দর্শক মন্ডলী দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো গরু, হাই ক্লাস কালেকশন যাকে বলা হয়।
আজকের পাঁচ নম্বর গরু এটি, এটি তো একদম গভেন্ডার আকৃতির বিশাল।
একদম কমেন্টার ভাই, বিশাল।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
বয়সে কেমন হতে পারে এটা?
ভাই, এটারও দাঁত পাস হয়ে গেছে, এখনো পড়ে নাই।
দাঁত পাশা হয়ে গেছে, এখনো পড়ে নাই।
জি না
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই পাঁচ নাম্বার গরুটি মোটামুটি কেমন ওজন আসতে পারে?
ভাই, এটার ওজন সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। একটু ঘুরিয়ে দেখান দর্শক মন্ডলী, আপনাদেরকে দেখাই। সাড়ে পাঁচ মণ প্লাস, সাড়ে চার মণ প্লাস, সরি সাড়ে চার মণ প্লাস ওজন।
সাড়ে পাঁচ মণ না ভাই, সাড়ে চার মণ প্লাস।
কেমন দাম হবে এটার?
ভাই এটাও এক লক্ষ আঠাশ হাজার টাকা লাগবে।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছে আজকের কালেকশনের ছয় নাম্বার যে গরুটি রয়েছে, আরো একটা টুকটুকে কালারের গরু, খড় কালার।
একদম খয়েরি কালার ভাই,
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু,
আজকে প্রত্যেকটা গরুই শাহিওয়াল, পার্সেন্ট একটু উনিশ বিশ আছে।
উনিশ বিশ আছে। এটার মোটামুটি বয়স কেমন হবে?
এটা দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত
দর্শক, দুই দাঁত বয়সের শাহিওয়াল ব্রিডের একটা গরু দেখছেন আজকে ছয় নাম্বার কালেকশন। দামে কেমন রাখবেন এটা?
ভাই, এটার দাম চাইলে অনেক বেশি চাওয়া যায়, চাচ্ছি না। এটা সতেরো হাজার টাকা রাখবে।
এক লাখ সতেরো। চলে যাব পাশের কালেকশনটিতে। আজকের সাত নাম্বার গরুটি যেটি রয়েছে, এই লাল গরুটির কাছে আমরা লক্ষ্য করছি নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু এটি ভাই?
এটাও শাহিওয়াল ভাই। জি শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন কি হয়েছে?
এটাও দাঁতে দুটা হয়ে গেছে
এটাও দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের একটি কালেকশন। মোটামুটি এটার কেমন কি দাম হলে আপনি ছাড়তে পারবেন আজকে?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার টাকা।
জি
তার মধ্যেও তো যদি দর্শকরা মনে করে যে সাত নম্বর গরুটা নিব, দাম দর করে নেওয়ার সুযোগ থাকবে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ সম্মানিত থাকবে।
চলে যাবো পাশের কালেকশনে আজকের আট নম্বর গরুটিতে। দর্শক মন্ডলী, প্রতিটা গরুই কিন্তু প্রথম কথা খামারি গরু, দ্বিতীয় কথা জাতমান সম্পন্ন, তৃতীয় কথা হচ্ছে খুবই কালারফুল।
একদম কালারফুল ভাই।
এইটা কি জাত বলবেন ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটার কেমন বয়স আছে?
এটাও দাঁতে দুটা হয়ে গেছে
এটাও দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের শাহিওয়াল ব্রিডের একটি কালেকশন। এই গরুটার এখন মোটামুটি কেমন দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই। এটার দাম রাখবো হলো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি এক লক্ষ উনিশ হাজার।
সুযোগ কি থাকছে না থাকছে না?
হ্যাঁ অবশ্যই সুযোগ থাকছে।
অবশ্যই সুযোগ থাকছে। চলে যাচ্ছি পাশের যে কালেকশনটি রয়েছে আজকের কালেকশনের, এটি হচ্ছে নয় নাম্বার গরু, বেশ শক্তিশালী নাভি কম্বলযুক্ত গরু। কোন জাতের গরু এটি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
এটার দাঁত পড়ে নাই, তবে যে কোনো সময় পড়ে যাবে দাঁত,
দাঁত পড়ে নাই, যে কোনো সময় দাঁত পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
বয়স হয়ে গেছে। এটার ওজন মোটামুটি চার মণ পনেরো কেজি আছে।
চার মণ পনেরো কেজি মতো আছে এটাতে।
জি চার মণ পনেরো।
এটা কত টাকা দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে। আজকের কালেকশনের আপনার এটি হচ্ছে দশ নাম্বার গরু।
এই গরুটি সম্ভবত শাহিওয়াল সাথে দেশাল কিছুটা মিক্স আছে নাকি?
হ্যাঁ, দেশাল মিক্সড আছে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, শাহিওয়াল ব্রিডের গরু, তবে কিছুটা দেশির ভাগ থাকলেও থাকতে পারে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এটা কি দাতা গরু নাকি অদাঁত গরু?
না, এটা দাঁত হয় নাই, তবে হয়ে যাবে অল্প সময়, এটা হয়ে যাবে, এটা এক দুই মাসের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে অল্প সময়। আচ্ছা আচ্ছা, আমরা তো বলতে পারি যে মোটামুটি ছাব্বিশ সালে এটা বের হয়ে যাবে।
এটা একদম হান্ড্রেড, ছাব্বিশ সালে হান্ড্রেড।
হান্ড্রেড। এটার দাম কেমন হবে বলেন তো?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। সর্বশেষ যে গরুটি রয়েছে এটি দশ নম্বর গরুর তুলনায় কিছুটা হলেও বড় হবে, আমরা লক্ষ্য করছি। কোন জাতের মধ্যে যাবে এটা?
এটাও শাহিওয়ালের মধ্যে, একদম শাহিওয়াল।
শাহিওয়ালের মধ্যে, একদম দেখার মতো বডি স্ট্রাকচার। এটার বয়স কতটুকু হয়েছে?
এটা দুই দাঁত হয়ে গেছে
দুই দাঁত। দর্শক মন্ডলী, এখন বর্তমানে যা চাচ্ছেন আপনারা কালারফুল
ভাই। অনেকেই চায় আসলে গায়ে কাবু গরু, বুঝছেন, গায়ে ভাঙা দাতা গরু।
দাতা গরু।
হ্যাঁ, আমরা ওই রকম দেখেই কালেকশন করি, গায়ে ভাঙা দাতা দেখেই কালেকশন।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ। সুযোগ থাকে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে
মোট দশ পিস এগারো পিস গরু ছিল এক লটে। এগারোটা গরুর অ্যাভারেজে কত টাকা করে হলে আপনি দিয়ে দিতে পারবেন?
ভাই। এখানে যেহেতু এগারো পিস গরু আছে, আজকেও ইনশাল্লাহ পানির দামে দিয়ে দেবো ভাই।
জি, কত টাকা করে?
আজকে এগারো পিস গরু কোনো ভাই যদি একসাথে নেয় তাহলে এক লক্ষ তেরো হাজার টাকা করে রাখবো।
জি, এক লাখ তেরো হাজার টাকা প্রতি পিস।
জি,
যারা নিতে আগ্রহী হবেন অবশ্যই আমাদের স্ক্রিনে বাবু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, বাবু ভাইয়ের সাথে কথা বলবেন, তার মধ্যেও উনি কিছু সম্মানই করবেন। আর যদি চলে আসতে পারেন রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে, তবে সবচেয়ে ভালো হয় এসে দেখে যাচাই বাছাই করে কালেকশন করবেন। আজকের মতো আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিব, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।